জান্নাতে ধরনের নারী থাকবে এক সে সমস্ত নারী যারা দুনিয়াতে ছিল তারা সেখানে স্ত্রী হিসেবে থাকবে এ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা হল দুনিয়াতে যারা যাদের স্ত্রী ছিল তারা আখেরাতে তাদের স্বামীরা যদি জান্নাতে যায় তখন তারাও তাদের স্ত্রী হিসেবে থাকবে আল্লাহর বাণী কোরআনে বলা হয়েছে স্থায়ী জান্নাত তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা অতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকাজ করেছে তারাও এবং ফিরিস্তাগণ তাদের কাছে উপস্থিত হবে প্রত্যেক দরজা দিয়ে সুতরাং তারা জান্নাতে পরস্পর আনন্দে বসবাস করবে মহান আল্লাহ বলেন জান্নাতের প্রবেশ করো তোমরা এবং তোমাদের বিবিগণ সানন্দে দুনিয়াতে যদি কোনো মহিলা পরপর কয়েকজনের স্ত্রী ছিল তারপর যদি সে সমস্ত পুরুষেরা সবাই জান্নাতে যায় এবং সবাই মহিলার জন্য সম্পর্কের হয় তবে সে মহিলা তাদের মধ্যকার সর্বশেষ ব্যক্তিটির স্ত্রী হবে কারণ মৃত্যুর কারণে তাদের পূর্বের সম্পর্ক শেষ হয়ে যায়নি স্বামীর জান্নাতে যাওয়ার কারণে এটা স্পষ্ট প্রতীয়মান হবে যে সে তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেছে সুতরাং মহিলা তার সর্বশেষ যে স্বামীর সাথে ঘর করা অবস্থায় মারা গেছে তার সাথে সে জাননাতে থাকবে এর প্রমাণ রাসুলের বাণী তিনি বলেন যে মহিলার স্বামী মারা যাওয়ার পরে অন্য স্বামী ঘন করেছে সে তার সর্বশেষ স্বামীর সাথে জান্নাতে থাকবে। অন্য বর্ণনা এসেছে আসামে আবি বকর ছিলেন। তিনি তার স্ত্রীর সাথে কঠোর ব্যবহার করতেন আসমা তার পিতা আবু বকরের কাছে অভিযোগ করলে তিনি বললেন বেটি সবর কর কোন মহিলা যদি তার স্বামীর সাথে থাকা অবস্থায় মারা যায় তারপর দুজনেই জান্নাতে যায় তবে আল্লাহ তাদের দুজনকে জানাতেও একসাথে রাখবেন বিশেষ করে জুবাইয়ের আল্লাহ আনহু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ অনুরূপ অন্য বর্ণনা এসেছে যে পুজাইফা রাদিয়া আনহু তার স্ত্রীকে মৃত্যুর সময় বলেন যে তুমি যদি আখেরাতে আমার স্ত্রী হতে চাও তবে আমার পরে আর কার সাথে বিয়ে করবে না কারণ একজন মহিলা তার সর্বশেষ স্বামীর সাথেই জান্নাতে থাকবে আর এজন্যই আল্লাহ তার নবীর স্ত্রীদেরকে নবীর পরে বিয়ে করতে নিষেধ করেছেন অনুরূপভাবে অন্য বর্ণনা এসেছে যে আবুদ্দার্দা রাদি আল্লাহ আনহু মৃত্যুর পরে মোয়াবিয়া রাদি আনহু তার স্ত্রীকে বিয়ের প্রস্তাব দিলে তিনি এই বলে ফেরত দিলেন যে আবুদ্দার্দা রাদি আল্লাহ আনহু তাকে বলেছেন যে একজন মহিলা তার সর্বশেষ স্বামীর সাথেই জানাতে থাকবে আমি আবুদ্দার্দার পরিবর্তে কাউকে চাই না আর যদি মহিলা কারো স্ত্রী হিসেবে সর্বশেষে ছিল না যেমন তালাকপ্রাপ্ত ছিল তখন সে তাদের মধ্যে যারা তার সাথে দুনিয়াতে সবচেয়ে বেশি সুন্দর ব্যবহার করেছে তার সাথে থাকবে অথবা তাকে যে কাউকে গ্রহণ করার দেয়া হবে বিভিন্ন বর্ণনা থেকে এ ব্যাপারে কিছু নির্দেশনা পাওয়া যায় যদিও বর্ণনাগুলো দুর্বল এক বর্ণনা এসেছে উম্মে হাবি বা রাদি আল্লাহ আনহা রাসুল উল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল আমাদের মহিলাদের কেউ কেউ দুটি বা তিনটি স্বামী ঘর করেছে সে জান্নাতে কে থাকবে তিনি উত্তরে বললেন যার ব্যবহার চরিত্র সবচেয়ে ভালো কোন কোন বর্ণনায় এসেছে যে এ প্রশ্নটি উম্মে সালমাহ রাদিয়াল্লাহ আনহা করেছিলেন জবাবে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন তাকে ইখতিয়ার দেয়া হবে যে যাকে ইচ্ছে বাছাই করে নাও তারপর রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন এ উম্মে সালমাহ উত্তম ব্যবহার চরিত্র দুনিয়া ও আখেরাতের কল্যাণ নিয়ে গেল জান্নাতে কোনো কোন কুমার থাকবে না প্রত্যেক মুমিনের দুজন স্ত্রী থাকবেন রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রথম যে দলটি জান্নাতে যাবে তাদের চেহারা লাবণ্য হবে পূর্ণিমার রাত্রির চাঁদের চেয়েও বেশি তারা থুথু নিক্ষেপকারী হবে না সর্দিকাশি সম্পন্ন হবে না পায়খানা পেশাব করবে না তাদের পেয়ালা হবে স্বর্ণের চিরুনি হবে স্বর্ণ ও রোপের তাদের আগর কাঠ হবে উন্নত মানের উৎকাট ধাম হবে মিসক তাদের প্রত্যেকের থাকবে দুজন করে স্ত্রী যাদের সৌন্দর্যের প্রমাণ এত স্পষ্ট যে তাদের হাড়ের ভিতরে গোস্ত ভেদ করে দেখা যাবে তবে দুনিয়াতে যদি কারো একাধিক স্ত্রী থাকে তারপর তারা সবাই জান্নাতে যায় তবে তারা সবাই সে লোকের স্ত্রী হিসেবে থাকবে এর প্রমাণ পূর্বেই উল্লেখ করা হয়েছে আর যদি কারো স্বামী জান্নাতি না হয় তখন তাকে আল্লাহ যার সাথে পছন্দ করেন তার সাথে জান্নাতে থাকতে দিবেন। জান্নাতি এ সমস্ত নারীরা তাদের দুনিয়ার অবস্থা থেকে সম্পূর্ণরূপে ভিন্ন হবে তারা হবে সব দিক থেকে পবিত্র তারা হাজে নিফাস থুথু কাশি পেশাব পায়খানা এসব থেকে মুক্ত থাকবে মহান আল্লাহ বলেন আর তাদের জন্য সেখানে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে স্থায়ী হবে তাছাড়া তাদের সৌন্দর্য ও হবে চিত্তাকর্ষক রাসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি জান্নাতে কোনো মহিলা জমিনের অধিবাসীদের দিকে তাকাতো তবে আসমা ও জমিনের মাঝের অংশ আলোতে ভরপুর হয়ে যেত সুগন্ধিতে ভরে দিত এমনকি তার মাথায় স্থিত উদনা দুনিয়া ও তার মধ্যে যা আছে তা থেকে উত্তম দুই সে সমস্ত নারী যাদেরকে আল্লাহ তালা জান্নাতে সৃষ্টি করেছেন তাদেরকে বলা হয় হুর মহান আল্লাহ বলেন আর আমরা তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে বিয়ে দেব কোরআন ও হাদিসে তাদের কিছু গুণাগুণ বনা করা হয়েছে তারা হবে অত্যন্ত শুভ্র আর এজন্যই তাদের নাম হয়েছে হুর কেননা পুর শব্দ দ্বারা ওই সমস্ত নারীদেরকে বোঝায় যাদের চোখের সাদা অংশ অত্যন্ত ফর্সা কোনো প্রকার খাদ নেই আর যাদের চোখ